বর্তমানে বাংলাদেশ ক্রিকেটের জাতীয় দলে গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে পাকিস্তানে আছেন সাকিব। দীর্ঘদিন ধরেই বিভিন্ন লিগের খেলায় অংশ নিতে দেশের বাইরে আছেন টাইগার অলরাউন্ডার Sakib al Hasan. 5ই জুলাই পোশাক কারখানার শ্রমিকের একটি হত্যা মামলার অভিযোগে সাকিবের নামে মামলা হয়। এমনকি তাকে জাতীয় দল থেকে বাদ দিয়ে দেশে ফিরিয়ে আনার জন্য উকিল নোটিশও দেওয়া হয়। সাকিবের বিরুদ্ধে এমন মিথ্যা অভিযোগে হতাশ গোটা ক্রিকেট বিশ্ব। সাকিবের মুক্তির জন্য তার সতীর্থ সকল খেলোয়াড়রাই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের মতামত জানিয়েছেন। তামিম ও মুশফিকুর রহিম সহ দলের সকল সতীর্থ খেলোয়াড়রা জানিয়েছেন সাকিব নির্দোষ। দর্শক, সাকিবের বিরুদ্ধে যখন মিথ্যা অভিযোগ ওঠে ঠিক তখনই সকল সতীর্থ খেলোয়াড়রা তাদের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার নির্দোষ দাবির কথা জানিয়েছেন। এনামুল হক বিজয়, রুবেল হোসেন, সাব্বির রহমান ও শরীফুল ইসলাম লিখেছেন, সাকিব ভাইয়ের বাংলাদেশ ক্রিকেটে অবদান অনস্বীকার্য। বিশ্ব ক্রিকেটে বাংলাদেশকে চিনে তার জন্য। ভালোবাসার আর এক নাম Sakib al Hasan. এবং আরও লিখেন, সাকিব ক্রিকেটেই সুন্দর, রাজনীতিতে নয়। বিশ্বসেরা অলরাউন্ডারের বিরুদ্ধে যদিও অভিযোগ তোলা হয়, কিন্তু দেশের এমন পরিস্থিতির অনেক আগে থেকেই খেলা ব্যস্ততায় দেশের বাইরে ছিলেন সাকিব। এখনও দেশের বাইরে ব্যস্ত সময় কাটাচ্ছে সাকিব। সতীর্থরা জোর গলায় বলছেন সাকিব ভাই নির্দোষ। দর্শক, আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।